আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন, স্লিভসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসে ফ্রেল করা, ঠিক আছে? ফ্রেল স্লিভসের একটা সুন্দর গাউন। এটা আগে হাতাটা দেখাই, কারণ এটা হাতাটাই অনেক বেশি সুন্দর। দেখুন খুব সুন্দর করে কিন্তু হাতাটা ফ্রেল করা আছে ডাবল লেয়ারে, যার কারণে এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। গলায় বাটন করা এবং ঘেরটা অনেক বেশি, নিচে এক্সট্রা করে ফেল করা। লম্বাটা হবে 52, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল আছে। এর চেয়ে ছোট যাদের বডি তারা পরতে পারবেন, সেক্ষেত্রে কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এটার কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন একটা কালার থাকছে এই যে ব্ল্যাক কালার। দেখুন কি সুন্দর সুন্দর কালার, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে,
এটার প্রাইসটা আমরা বলছি, আগে কালারগুলো একটু দেখিয়ে দিই। এটার বাকি কালারগুলো দেখাই। এটা ব্ল্যাক কালার, আরো কালার হবে। পেঁয়াজটা একটু দেখাই। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, বাট কালারগুলো দু একটা কালার একটা দেখাচ্ছি। এই যে, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
এটা প্রাইস পড়বে 950 টাকা।
খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 950-এ পেয়ে যাচ্ছেন গাউনটা।
জি, 950।
বাকি কালার দেখাচ্ছি, এই পাশে রাখো, এটার মানে খোলাগুলো এই পাশে রাখো। এই যেটা একটা আছে নুট কালার, দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট আছে। দামটা একই না, 950।
জি, 950 টাকা।
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এইটা একটা কালার আছে, দেখুন একই দাম 950 টাকা, এবং হাতাটা সেম টু সেম ফ্রেল করা আছে।
জি, 950 টাকা।
দামটা একই থাকবে 950 টাকা।
950।
বাকি কালার দেখাচ্ছি। বাকি যে কালার আছে, এই যেটা একটা কালার হবে রোজ পিঙ্ক টাইপের একটা কালার, প্রাইসটা কি একদম লাইট হালকা একটা কালার, এই যে প্রাইস একই।
জি।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 950, তাই না?
জি, 950 টাকা।
950-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।